আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিনের কথাবার্তায় অনেক সময় এমন কিছু বলে ফেলি যা আমাদের নিজের অজান্তেই মহাপাপের মধ্যে ফেলতে পারে। আজ আমরা জানব গীবত বা অন্যের পিছনে খারাপ কথা বলা সম্পর্কে ইসলামের হুঁশিয়ারি। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের কেউ কি পছন্দ করো যে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি জানো গীবত কি? সাহাবী বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, গীবত হলো তুমি তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলো যা সে পছন্দ করে না। যদি তা সত্য হয় তবে তুমি গীবত করেছ, আর যদি মিথ্যা হয় তবে তুমি অপবাদ দিয়েছ। ভাবুন ভাই ও বোনেরা, আমরা কি পরিমাণে গীবত করি বন্ধুদের আড্ডায়, ফেসবুক কমেন্টে অথবা কাউকে হেয় করে। এইসব কথাবার্তা কিয়ামতের দিনে আমাদের জন্য জাহান্নামের কারণ হতে পারে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে বলেন, আমি মিরাজে গিয়ে এমন এক কওমকে দেখলাম যাদের নখ ছিল তামার তৈরি, তারা তাদের মুখ বুকে আছড়াচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? বলা হলো, এরা গীবতকারী, যারা মানুষের ইজ্জত নষ্ট করত। ভাই ও বোনেরা, এই দুনিয়ায় কেউ যদি তওবা না করে মারা যায় তাহলে সেই গীবতের জন্য কিয়ামতে আমলের নামাজ রোজা দিয়েও ক্ষতিপূরণ দিতে হবে। তাই আসুন কাউকে পেছনে খারাপ কথা না বলি, মুখকে শুদ্ধ রাখি, প্রতিদিনের কথাবার্তায় সচেতন হই। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও এ বার্তাটি জানতে পারে আর গীবতের গুনাহ থেকে নিজেকে বাঁচাতে পারে। ইনশাআল্লাহ।